প্রবাস জীবন বড়ই কষ্টের। সারাদিন কাজ করার পর যখন একটু বের হই তখন খুবই ক্লান্ত লাগে। আবার সকালে হলে আবার ডিউটিতে, কাজের মধ্যে যে ডিউটি চলে যেতে হয়। কাজের সাথে সাথে পরিবারের সাথে কিছুক্ষণ কথা বলা, আবার ঘুরবো, এইভাবে চলতে থাকে আমাদের জীবন। হচ্ছে সারাদিন গাড়ি নিয়ে বাস এদিকে ওদিকে ঘোরাঘুরি, এখানে যাই এখানে যাই, তার উপর গরম, সব কিছুকে মানিয়ে চলতে হয়। এটাই হচ্ছে প্রবাস জীবন। এই জীবন আশা করি সবার, যারা প্রবাস আসছে তারাই বুঝবে প্রবাস জীবনটা কীরকম।
ইবে দুবো একটা সুন্দর আছে, সুন্দর লাগে তো না প্রথমবার
অথবা যাদের ফ্যামিলি পরিবার এখানে থাকে, সাথে সাথে থাকে, তাদের জীবনটা সুন্দর। যাদের কেউ নাই, একা
জুম করছি মা।
জুমটা একটা মানুষ সুন্দর নাইস ভিডিও হয়, সুন্দর লাগে।
একাকিত্বভাবে কাজ করে, তাদের অনেক কষ্ট। আসলে এই জীবন, প্রবাস জীবন হচ্ছে বড় কষ্ট। তারপরে মানুষ শুধু সুখের জন্য, পরিবারের সুখের জন্য প্রবাস ত্যাগ করে চলে আসে। তারপরে ভালো, এখানে প্রবাসে থেকেও যাতে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করা যায়, তাহলে ভালো করে পরিশ্রম করে কাজ করলে তাহলে ভবিষ্যতে আপনি সুখী হতে পারবেন আপনার জীবিকা নিয়ে। কারণ প্রবাস জীবন অনেক খারাপ, একটু কষ্ট করলে আপনি সব কিছু পাবেন। যখন আপনি এস্টাবলিশ হয়ে যাবেন তখন আপনার পরিবার নিয়ে চলে আসতে পারবেন, সবাইকে নিয়ে চলে আসতে পারবেন। কোনো প্যারা দিতে হয় না, কোনো টেনশন নেই, কিচ্ছু নেই, শুধু কাজ করেন। মাস শেষে স্যালারি বেতন পেয়ে যাবেন, কাজ করেন, খাবেন, ঘুমাবেন, ব্যাস। এখন তো অনেক ইজি, আমাদের যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ, অনেক ইজি করে দিয়েছে। যেমন ইমো আছে, হোয়াটসঅ্যাপ, এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যোগাযোগ করে থাকি, যার কারণে প্রবাসীদের সাথে, পরিবারের সাথে সরাসরি যোগাযোগ হয়।
কিছু বড় নেই, কিছু বড় পাড়ির আবার
সময় তো চিঠি চিঠি দেনা, চিঠি আনা যায়, চিঠি পাঠানো হতো, চিঠি পাঠালে পাসপোর্ট প্রায় এক মাস 2 মাস লাগতো।
পাহাড়ের মধ্যে উঠে জুম করি এরে জুম করি এরে পাহাড়ের মধ্যে উঠে জুম করি
এখন সেকেন্ডের মধ্যে সব কিছু পাওয়া যাচ্ছে, যার কারণে দুঃখটা একটু ভোলা যায়। এখন আমরা প্রবাসী থেকেও বাড়ি, দেশের বাড়ি বলো সব কিছু আমরা নিউজ দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কোথায় কী হচ্ছে না হচ্ছে, বাড়ির সবার সাথে, পরিবারের সাথে, দেশের মানুষ, বন্ধু বান্ধব সবার সাথে যোগাযোগ হচ্ছে, যার কারণে দিক দিয়ে আমরা ভালো, মোটামুটি একটা ভালো পরিস্থিতির মধ্যে আছে। আমার পিছনে যেটা দেখছেন এই জায়গাটা হচ্ছে নেজুয়া জায়গা। নেজুয়া মাস্কাট ওমানের একটি আপনার একটা ডিস্ট্রিক্ট আর কি, যাকে এটাকে নেজুয়া বলা হয়। আমি নেজুয়া বাজারে আছি এখন। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা নেজুয়া বাজার, এটা নেজুয়া সুক বলা হয়। তো আবার এটা হচ্ছে আমাদের এক্সপ্রেস রোড, এটা দিয়ে আমি আবার বেরিয়ে গেলাম, আবার অন্য একটা জায়গায় যাব, যেটা হচ্ছে আমাদের কাজের মধ্যে। এই হলুদ গাড়ি যেগুলো দেখতেছেন এটা হচ্ছে ট্যাক্সি, যেটাকে ওমানের ট্যাক্সি বলা হয়। এটা হচ্ছে সম্পূর্ণ চারপাশ দুই পাশে পাহাড়, পাহাড়ের দুই পাশে দিয়ে মাঝখানে দিয়ে গাড়ি গাড়ি যাচ্ছে। যিনি গাড়ি ড্রাইভিং করছে ও আমার ছোট ভাই, এটি সে নতুন লাইসেন্স নিয়েছিল, নতুন লাইসেন্স নিয়েছে, তাকে আমরা তালিম দিচ্ছি আর কি। আমার সাথে বসে মানে গাড়ি গাড়ি শেখাচ্ছে আর কি, লাইসেন্স আছে অলরেডি। তো এখন আসি, রাস্তাগুলো খুব সুন্দর, আপনি দেখেন দুই পাশে একদম পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, একটা গাড়ি কোনো সবগুলো গাড়ি কত সুন্দর ডিসিপ্লিনের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে নিজেও একটা মার্কেট, ওই এটা নিজেও বাজার, যেটা আমি আগে বলেছিলাম। এখানে আপনি সব পুরনো জিনিস পাবেন, মানে এদের একটা ঐতিহ্য আছে ওমানের, যাদের সাথে পুরনো সবগুলো এখানে পাওয়া যায়, যার কারণে এটাকে নিজুয়া ওল্ড সুক বলা হয়। ওল্ড সুক মানে পুরনো বাজার বলা হয়, সুক মানে এখানে বাজার বলে, সুক হচ্ছে আরবি শব্দ, সেটা আর কি। এখানে এসে গাড়িগুলো থামাই, আপনার ট্যাক্সি থেকে শুরু করে সব ধরনের গাড়ি যারা দূর থেকে আসে এখানে গাড়িগুলো দাঁড়িয়ে, তারপর বাজারের মধ্যে ঢুকে, এইটাতে বাজারে গাড়ি যেগুলো যাচ্ছে সেগুলো বাজারের গাড়ি, সেটাকে এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার মাতারাস, এটা নিজুয়া সুক, নিজুয়া বাজার যাচ্ছে। খুব সুন্দর একটা মানে যে সিটি, খুব সুন্দর সিটি, দেখার মতো একটা সিটি আর কি। সবগুলো গাড়ি কি সুন্দর সারিবদ্ধভাবে পার্কিং করা হয়েছে, একটা গাড়িও এলোমেলো নেই, সুন্দর পরিস্থিতি একদম। আবার বের হয়ে গেলাম, আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি আবার। পাহাড়গুলো দেখলে মনে হয় যেন আপনি বিশ্বাস করবেন না, যেগুলো মানে কাগজের টুকরো আছে, আপনি কিছু কাগজের টুকরো মানে বসাই দিলাম, নিচে থেকে কিছু একটা দেখা যাবে। এত সুন্দর করে পাহাড় কেটে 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 রাস্তাগুলো বানানো, দেখলে বিশ্বাস হবে না, বাস্তব একটা অবাস্তব একটা দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, বিশাল বিশাল পাহাড় কেটে কেটে রাস্তাগুলো বানানো হয়েছে, বিশাল বিশাল কল্পনার বাইরে। প্রতিটি গাড়ি আপনার 120 130-এর উপর রানিং করছে।
প্রবাসী জীবন আসলে ভালো, খুব ভালো, ভালো, খারাপ কিছু না। এখানে আপনি যদি পরিশ্রম করে স্ট্রাগল করেন, তাহলে আপনি প্রবাস জীবন সাকসেস। তো শুধু একটু আফসোস কি পরিবার নেই, এটা আর কি নেই। আর পরিবারও এখন কি হবে আগের মতো তো হয়। সবার সাথে ইমো, হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মিডিয়া থাকার কারণে সবার সাথে যোগাযোগ হয়, সবার সাথে সবার যোগাযোগ হচ্ছে এখন, সেই জন্য আর তেমন ইচ্ছা নেই। যাক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন আরও প্রবাসী যেন আরো সুন্দর হয়ে যেতে পারি। আর যারা প্রবাসে আসতে চাচ্ছেন যেন প্রবাসে না আসেন, 200 টাকা কাজ করে কোনো সমস্যা নেই, কোনো বিষয় নেই। প্রবাসে আসলে কিছু বানানো যাবে, সেটা মাথায় রাখবেন। সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর একটা আপনার সূর্য অস্ত যাওয়া, সূর্য।